আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো পেট ফাঁপা বা ব্যথা হয় কারণ কি। অনেকেরই কিন্তু পেট ফাঁপা অথবা ব্যথা হয়, কারণ কি এটা অনেকে জানে না, তাদের জন্য এই ভিডিওটি। পেট ফাঁপার সঙ্গে ব্যথা হলে সাধারণত তিনটি কারণে বেশি হয়। ১. গ্যাস জমা। এর লক্ষণ কি? পেট ফুলে থাকা, ঢেকুর ওঠা, বাম বা ডান পাশে বা মাঝামাঝি চাপ ধরানোর ব্যথা, খাওয়ার পর বেশি হয়। সমাধান কি? সিমেথিকন, হালকা অ্যান্টাসিড (যেমন জেলুসিল, ডাইজিন), বেশি ভাজা চর্বি খাবার কমানো, খাবারের পর ২০ মিনিট হাঁটা। ২. কোষ্ঠকাঠিন্য। কন্সিভ করার সময় হরমোনের কারণে অনেক সময় কোষ্ঠকাঠিন্য হয়, মহিলাদের এরকম সমস্যা হয়, কোষ্ঠকাঠিন্য হয়, এতে গ্যাস আটকে ব্যথা হয়। লক্ষণ কি হয়? মল শক্ত হওয়া, মলত্যাগে চাপ লাগে, তলপেটে টান টান ব্যথা। সমাধান কি? বেশি পানি, খাবারে শাকসবজি, ফলমূল, ইসবগুলির ভুসি (যদি গর্ভধারণের চেষ্টা করেন নিরাপদ)। ৩. অ্যাসিডিটি। এর লক্ষণ কি? বুক জ্বালা, উপরে পেটে ব্যথা, টক ঢেকুর। সমাধান কি? অ্যান্টাসিড, অতিরিক্ত ঝাল ভাজা খাবার কমানো। সর্বোপরি একজন বিশেষজ্ঞ চিকিৎসা নেওয়া। যে কোনো রোগ হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, তার পরামর্শে ওষুধ দিলে ওষুধ খাবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।